الحمد لله رب العالمين، والصلاة والسلام على محمد وآله وأصحابه أجمعين، أما بعد. بسم الله الرحمن الرحيم. وعن سعد بن وقاص رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: أربع من السعادة: المرأة الصالحة، والمسكن الواسع، والجار الصالح، والمركب الهني. وأربع من الشقاء: الجار السوء، والمرأة السوء، والمركب السوء، والمسكن الضيق. رواه ابن حبان في صحيحه. সম্মানিত উপস্থিতি, আমি যে হাদিসটি পড়েছি, এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি জিনিস মানুষের সৌভাগ্যের কারণ। কারোর কাছে যদি চারটি জিনিস থাকে, এটি তার সৌভাগ্যের আলামত, সে ভাগ্যবান। 1 নম্বর হচ্ছে আল মারআতুস সালিহা, কারো যদি স্ত্রী নেককার হয়, এটাও তার সৌভাগ্যের আলামত। 2 নম্বর ওয়াল মাসকানুল ওয়াসি, কারো যদি প্রশস্ত বাসস্থান থাকে, থাকার প্রশস্ত জায়গা থাকে, ভালো জায়গা থাকে, এটাও তার সৌভাগ্যের আলামত। 3 নম্বর আল জারুস সালেহ, কারো যদি প্রতিবেশী ভালো হয়, নেককার হয়, দিনদার হয়, এটাও তার সৌভাগ্যের আলামত। 4 নম্বর ওয়াল মারকাবুল হানি, কারো যদি ভালো বাহন থাকে, এটাও তার সৌভাগ্যের আলামত। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আরবাউম মিনাশ শাকা, আর চারটি জিনিস রয়েছে যেটি মানুষের দুর্ভাগার আলামত, হতভাগার আলামত। 1 নম্বর হচ্ছে আল জারুস সু, 1 নম্বর যদি খারাপ প্রতিবেশী, কারো যদি প্রতিবেশী খারাপ হয়, এটা তার দুর্ভাগার আলামত। 2 নম্বর ওয়াল মারআতুস সু, কারো যদি স্ত্রী খারাপ হয়, নেককার না হয়, দিনদার না হয়, বদকার হয়, এটাও তার হতভাগার আলামত। 3 নম্বর ওয়াল মারকাবুস সু, কারো যদি বাহন ভালো না হয়, সাওয়ারি যদি ভালো না হয়, এটাও তার হতভাগার আলামত। 4 নম্বর ওয়াল মাসকানুদ দাইয়িক, কারো যদি সংকীর্ণ বাসস্থান থাকে, যেখানে থাকার মতো ভালো জায়গাও নয়, এটাও তার হতভাগার আলামত। আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটি জিনিসকে সৌভাগ্যের আলামতে বলেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সকল নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।